যে দূরের দিকে
আচ্ছা, আমরা যে আজকে আর ঘুরতে আসলাম, রবিন ভাই আপনি বলেন তো আপনার অনুভূতি একটু এই এই জমিদার বাড়ি নিয়ে,
আমার দারুণ অনুভূতি এই জমিদার বাড়ি নিয়ে, কারণ আমার কাছে মনে হয়েছে,
একটু জোরে বল।
ঘুম ভালো হইছে
আমার কাছে যেটা মনে হলো সেটা হলো এই স্ট্রাকচার বা
মোটামুটি।
মোটামুটি, মানে কোনো ডিস্টারবেন্স কিছু হয়েছে না।
এইটা দখল হইতে পারতো, এই স্ট্রাকচারটা সরকার অধিগ্রহণ করে একটা মিল বানাইতে পারতো, কিন্তু আল্লাহ জিনিসটা সংরক্ষণ করলো।
না না না, আমার জন্য অন্যান্য দুইজনের ডিস্টারবেন্স হয়েছে মনে হয়। কারণ আমি যখনই দিছি তখনই নাক ডাকছিল, আমি
এটা আমার কাছে খুব অবাক লাগছে, ভালো লাগছে, নিদর্শন হিসেবে।
রবিন
অনেক কিছু হইতে পারতো, এখানে অন্য কেউ বসবাসও শুরু করতে পারতো, কিন্তু জিনিসটা সংরক্ষিত একটা এরিয়া, এটা সম্পূর্ণ আল্লাহ করছে।
আচ্ছা, এটা বস, এটা এমনি একটু জানার জন্য, মানে ওই যে আল্লাহ এটাকে আয়াত প্রতিষ্ঠা করার জন্যই কিনা, যে আমি এগুলো রেখে দিই তোমাকে দেখার জন্য।
হ্যাঁ অবশ্যই।
তো এখানে তাহলে ও যখন চলে গেছে তখন কেউ না কেউ তো ছিল এলাকায় প্রতাপশালী এটা দখল করার মতো, নেয় নাই কি লেগা?
নিতে পারতো, মিল হইতে পারতো, ব্যবসা বাণিজ্য হইতে পারতো।
এটা এটার কারণটা কি, কি হইতে পারে এটার কারণ?
এইটার কারণ আর কি, এটার কারণ তো ব- বলা খুব মুশকিল যে এটা কেন তারা ওই সময়।
না, এটা সামগ্রিক সামগ্রিক কারণ, শুধু এটা না, ওভারঅল যত জমিদার বাড়ি আছে সবগুলোই নাইনটি পার্সেন্ট।
হ্যাঁ,
না, লাস্ট যে জমিদারটা ছিল সেই জমিদার হচ্ছে আত্মহত্যা করে মারা গেছে স্বাধীনতার পর পর।
হুম,
তারপর থেকে এখানে আর কেউ নাই।
আমি এই জমিদারের কথা বলতেছি না, আমি বলতেছি আমি বলতেছি যে ধরেন আপনি ছিলেন, আপনি নাই, এখন আমি ছিলাম আপনার প্রতিপক্ষ, আমি আপনার কম্পিটিটর ছিলাম, আমি তো চাইলে এটা দখল করে আমিও থাকা থাকতে শুরু করতে পারতাম।
মানে ওর বংশধরও তো কেউ একটা থাকা উচিত ছিল আর কি।
হ্যাঁ,
কিন্তু ম্যাক্সিমাম জমি, শুধু এটার কথা বলতেছি না, আপনি যেখানেই বেড়াইতে যাবেন দেখেন সবগুলোই পরিত্যক্ত।
এটা একটা বিশেষ কারণ
এটা এটা
পরিত্যক্ত বলতে এটা আসলে
হচ্ছে দেশ ভাগের সময় বেশিরভাগ হিন্দুরা যে প্রেসারে ছিল ওই সময়টাতে, বেশিরভাগ হিন্দু ইন্ডিয়া চলে গেছে খুব কম দামে।
আরেকটা,
আর জমিদার বাড়িগুলো একটু আইসোলেটেড এরিয়াতে হয়, এখানে সিকিউরিটির একটা ব্যাপার আছে, আশেপাশে তো কোনো ঘর বাড়ি নাই, যেখানে একটা বসতি গড়ে উঠবে, এটা তো একটা ফ্যামিলি থাকবে।
এবং আরেকটা আরেকটা ব্যাপার আছে আমার কাছে মনে হয়, যেটা হচ্ছে যে জমিদারেরা তাদের আশেপাশের মানুষের কাছে, আহ, সাধারণ মানুষের কাছে কিন্তু খুব প্রিয়জন হন না। জমিদারেরা সাধারণত সাধারণের কাছে প্রিয়জন হন না। সাধারণ কেউ এসে এখানে বসবাস করতে শুরু করবে এটা তারা মন থেকেই সেই এলাকাকে রিজেক্ট করে রাখে বলে মনে হয়।
এটা চায়ও না।
তবে আহ, আর যেহেতু এটা একটা প্রখ্যাত স্থাপনা, যে কোনো জমিদার বাড়ি একটা খ্যাতনামা স্থাপনা হয়, এই কারণে সেখানে গিয়ে আর বসবাস করতে কেউ করে না আর কি, আলটিমেটলি সাহসে করে না।
সাহসে কুলায় না।
আর সর্ব সর্বোপরি আমি যেটা শিবলু ভাই বলতেছিলাম, শিবলু ভাই বলছে ডেলিভারি, আল্লাহ বলছে না যে আমি আসলে নিদর্শন রেখে দিই তোমাদেরকে দেখার জন্য, যে যে ওখানে গেলেই তোমার মনে হবে যে এখানে কিন্তু ছিল লোকজন, তোমরা নাই, তারা নাই এখন,
এখানে যেমন হ্যাঁ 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 হ্যাঁ, এই এই সিস্টেমেই আল্লাহ নিদর্শন রাখে। হ্যাঁ হ্যাঁ,
তারা তোমাদের থেকে অনেক বেশি
অনেক বেশি, অনেক বেশি।
হেডামোলা ছিল,
হেরামালা ছিল আর কি।
না, এরা এরা তো বি- এই রাজার বাড়ি, এই রাজা তো বিশাল ইয়া ছিল, মানে বিশাল জমিদার সে, বাংলাদেশের অর্ধেক ছিল তার মনে হয়।
হেরামালা।
এই দক্ষিণ মানে ন- প- প- পদ্মার এই পারের অংশ পুরোটাই এর ছিল। সে কলকাতায় বসে জমিদারি চালাইতো।
ওই রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা এরা থাকতো না তো।
কলকাতায় বসে জমিদারি চালাইতো।
ভাই এটা কি সেকেন্ড হোম স্যার?
হ্যাঁ, সেকেন্ড।